ফ্যানুজাস কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র মোহন সিনেমা বহরমপুর এক বৃদ্ধাকে পুড়িয়ে মারার অভিযোগে মূল অভিযুক্তকে গ্রেফতার করল রেজিনগর থানার পুলিশ গত সতেরোই ফেব্রুয়ারি রাতে রেচিনগরের মাঠপাড়ায় এক বৃদ্ধাকে পুড়িয়ে মারার অভিযোগ দায়ের করা হয় তারপরে উনিশে ফেব্রুয়ারি রাতে বৃদ্ধার মৃত্যু হয় বছর চুয়ান্নর মৃতার নাম লাইলি বিবি পরিবারের লোকজন ও প্রতিবেশীরা মৃতদেহকে ঘিরে বিক্ষোভ দেখায় অপরাধীদের শাস্তির দাবিতে তিনশো ধারায় অভিযোগ দায়ের হওয়ার পর অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালায় পুলিশ প্রশাসন সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রেচিনগর থানার ওসি ও তার টিম গভীর রাতে তকিপুর পেট্রোল পাম্পের কাছে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে তার নাম দেলোয়ার হোসেন বাড়ি রেচিনগর থানার জয়নগর মঙ্গলবার বহরমপুর জজ আদালতে পাঠায় পুলিশ প্রথম আমরা প্রশাসন তার সঙ্গে রাজীনগর থানার মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিককে ধন্যবাদ জানাই তিনি অত্যন্ত তৎপরতার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে এই যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে সেই জন্য আমরা এলাকাবাসী হিসাবে তিনাকে সাধুবাদ জানাই যেদিন এই ঘটনাটি ঘটে তার পরের দিন ডেড বডি নিয়ে এলাকায় একটা বিশাল বিক্ষোভের সৃষ্টি হয়েছিল সেখানে প্রশাসনের যিনি আমাদের এখানে কর্তা আছেন তিনি গিয়ে মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের প্রশাসনের প্রতি আপনারা ভরসা রাখুন আমরা আসামিকে যাতে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে পারি তার চেষ্টা করব তো তিনি সেই মতো তার কাজ করে গেছেন এবং সেই কাজ করতে গিয়ে তিনি আমরা দেখেছি এখানে বিগত দিনে ফরেনসিক টিম থেকে ধরে উচ্চপদস্থ পুলিশ কর্তা যারা আছেন তিনারা সেখানে এসেছিলেন আমরাও বিভিন্ন স্তরের যারা সমাজের মানুষ যারা আমরা আছি আমরাও সেখানে ছিলাম সেই পরিবারের সঙ্গে এখন আমাদের মূল চাওয়া পাওয়া হচ্ছে যাতে উক্ত দোষী ব্যক্তি উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেই ব্যবস্থা যাতে প্রশাসন করে এবং তার বিচার যাতে সম্পন্ন হয় দ্রুত সেই আশ্বাস যাতে কাজ যাতে হয় সেই জন্য আমরা প্রশাসনের কাছে আছি এলাকার মানুষ এবং প্রশাসনকে আমরা অশেষ ধন্যবাদ জানাই ফ্যামিলি সিনেমা মুর্শিদাবাদ